আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে দুই সেট ডাইনিং টেবিল, যেগুলো আমরা একদম লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ন্যাচারাল কালার, যেটা হচ্ছে গাছে গাছ কালারের ভিতর লেকার পলিশ করা হয়েছে, খুব সুন্দর ডিজাইনের ভিতর তৈরি করা। টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। আর এখানে আরেকটা ডাইনিং টেবিল রয়েছে, এটাকে আমরা বলি Victoria dining table, same Victoria dining table. এটার মধ্যে খুব সুন্দর কারুকাজের মধ্যে করা হয়েছে, তার উপরে লেকার পলিশ করা হয়েছে এবং উপরে আমরা গোল্ডেনের দ্বারা সুন্দর কারুকাজের উপর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুই সেট ডাইনিং টেবিল আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সেই কাঠগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে ন্যাচারাল কালার লেকার পলিশ করা হয়েছে, যেটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশের উপরে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই টেবিলের এই ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এটা বড় সাইজের। চেয়ারগুলো আমরা খুবই মজবুতভাবে তৈরি করা হয়েছে। এক একটা চেয়ার প্রায় পনেরো থেকে বিশ কেজি ওজনের উপর করা হয়েছে এবং চেয়ারের যে শেপটা দেখেন, যে খুব দারুণ করে রাউন্ড শেপের ভিতরে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা পায়া নিচ পর্যন্ত দেওয়ার কারণে দেখতে খুবই দারুণ দেখায় এবং বসতে খুবই কমফোর্ট ফিল হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং চেয়ারটি যদি আপনি আমাদের ছয় চেয়ার নিতে চান, সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে চমৎকার ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে আরেকটি ডাইনিং টেবিল রয়েছে, যেটির দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, যেটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাউন্ড শেপের ভিতরে আমরা এই ডাইনিং চেয়ারগুলো আমরা তৈরি করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এটির উপরে কিন্তু টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসবে। সুন্দর সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে টেন মিলিমিটার গ্লাস সহ ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ডাইনিং টেবিলের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয়, সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।